কবিতা আবৃত্তি করছি ভোগের ব্যাঙ আর ঘামে ভেজা চাষা। দেশের মানুষগুলো এখন গরম ফুচকা বা পানিপুরি খাওয়ার মতো, ভেতরটা ফাঁপা, শুধু বাইরে মশলা মাখানো। আমলাতন্ত্র মানে এখন কাচ ঘেরা হেরেম, সব সক্ষমতা ডুবে গেছে, যেমন তলিয়ে যায় ডিঙি নৌকা মেঘলা সন্ধ্যায় পরিমণিদের বোট ক্লাবে। আমরা দেশপ্রেম রাখি ক্যালেন্ডারে, যেখানে 25শে মার্চে মোম জ্বলে আর 26শে মার্চে ফেসবুক পোস্টে দেশকে ভালোবাসি একটা নিরামিষ মেনুর মতো। একটা রাষ্ট্র বিক্রি হয়ে যায় যেমন বিক্রি হয় টুকরো মাছ পলিথিনে মোড়ানো ক্ষমতার হাটে। দাদাবাবুরা বেলা 3টায় ঘুমায়, তাদের ঘুমে দেখা যায় টাকার ঢাকা স্বপ্ন। আর আইনগুলো খুললেই কমিটি বাজে, উর্বশী আলোচনা বিষয়ক পরামর্শ কমিটি। শিক্ষাবিদেরা এখন ডিপ ফ্রিজে রাখে বিবেক, আর সাহিত্যিকেরা গ্র্যান্ড হোটেলের বুফেতে কবিতা লেখে, কিংবা বুদ্ধিজীবীরা এখন পাখির মতো উড়ে যায় অন্য আকাশে, যেখানে ভিসা আছে, উন্নয়নের মিথ আছে। আর আমরা এখানে দাঁড়িয়ে স্মৃতির মরা মৃত কঙ্কালে লিখি জাতির ইতিহাস। ওদিকে বটগাছের নিচে সিরাজুল আজও দাঁড়িয়ে, হাতে স্নাতকোত্তর সার্টিফিকেট। কিন্তু বাজারে চাল কিনতে গেলে তার পকেটে অযোগ্য লেখা, অথবা সেই ছেলেটি যে কখনো রিকশাওয়ালার মুখে ধোঁয়া উঠতে দেখেও মুখ ফিরিয়ে নিত, আজ সে বিসিএস চেয়ার পেয়ে প্রাক্তন নীলাঞ্জনাদের নাম গুনে আঙ্গুলে আংটি বাড়ায়। ক্ষমতার পুতুলেরা রাতারাতি ধনকুবের হয়, যেমন কচ্ছপের পিঠে উঠে পড়ে হীরা। আর শ্রমিকেরা ঘামে ভেজা চাষা, তারা এখনো ঘাম বিক্রি করে, তিন বেলার এক বেলা চাল কেনে।